আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। গত ভিডিওতে বলেছিলাম যে ইন্ডাকশানের টাকা বাঁচিয়ে কি করলাম। তো ইন্ডাকশানের টাকা বাঁচিয়ে আমি এই যে ডাইনিংয়ে একটা ফ্যান ফ্যান লাগিয়েছি, আর এই যে ওয়াটার ফিল্টারটা আমরা কিনেছি। তো যদিও এটা আমাকে কিনতেই হতো, আমি নিলেও কিনতে হতো, না না নিলেও কিনতে হতো যে ফিল্টারটা, ফ্যানটা। তো ভাবলাম যে ওই টাকা ওখানে না লাগিয়ে আমি এখন এই কাজটা সেরে নেই। তো আর কি করার, ইন্ডাকশানটা না নিয়ে আমি এগুলো করে ফেলেছি। আর অনেক ঝামেলা ছিল। আপনার হলো যে কি বলে দুপুরের রান্না, আপনাকে বলেছি গ্যাস থাকে না, তো আজকে আমি দুপুরে খুবই সিম্পল রান্না করেছিলাম, একটা হাতে মাখানো তরকারি করে জাস্ট ওদেরকে খাওয়াই দিয়েছি। আর আজকে রাতে রান্না করব এই যে ব্রয়লার মুরগি দিয়ে আপনার হলো ঝাল বিরিয়ানি করব। আর আপনার যেই সোনালি মুরগিটা ডিম পাড়ার জন্য মানে কেটে রেখেছিলাম, আপনার গত মানে গত ভিডিওতে দেখেছেন। তো সেই সোনালি মুরগিটা আমি ভুনা করব। ভুনা বলতে হালকা একটু ঝোল রাখবো, যেহেতু মানুষ একটু বেশি, ভুনা করলে তো সবার সবাইকে দেওয়া যায় না, অনেক সময় বাড়তে আর কি সবাইকে দিতে একটু সমস্যা হয়। তো আমি সুন্দরভাবে সেগুলো ইয়ের জন্য পেঁয়াজ মরিচ, কাঁচা বাজারে কোনো কাটাকাটি নাই আজকে, শুধু পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে কেটে কুটে নিয়ে আমি চলে আসলাম রান্নার জন্য। আর মাংসগুলো একটু ছোটো ছোটো পিস করে নিয়েছি, যাতে সুন্দর মানে মাংস মানে বিরিয়ানির সঙ্গে সুন্দরভাবে মিলে যায়। এই যে ছোটো ছোটো পিস করে নিয়েছিলাম, সেগুলো সুন্দরভাবে আমি কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর এখানে আপনার হলো ও কি বলে এই যে লাল মুরগিটা আমি এখন সুন্দরভাবে ধুয়ে নেব। তো এখানে আমি পানি বসিয়ে দিয়েছি, ওরা হলো কফি খেতে চাচ্ছে, তো কফির জন্য পানি বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মাংসটা রান্না করে নিব। মাংসটা ভালো করে ভিজিয়ে রেখে আমি এখন চলে যাব অন্যান্য কাজে। তো এখানে বিরিয়ানির জন্য চালটা একটু ভিজিয়ে রাখতেছি, কারণ চালটা না ভিজিয়ে রাখলে তো বিরিয়ানিটা সুন্দর হয় না। তো সুন্দরভাবে চালটা ভালো করে ধুয়ে ধায়ে একটু মানে পানি অনবরত ফেলে দিয়ে সুন্দরভাবে আমি এখানে ওই যে আপনার পানিটা মানে চালটা ভিজিয়ে রাখবো। তারপরে এখানে এই যে কফি কফি তৈরি আমার মোটামুটি শেষ, দুধটা ফুটিয়ে নিয়ে ওদেরকে কফি বানাতে দিয়ে দিয়ে মানে কফি রেডি করে দিয়ে দিয়েছি। আর এই যে হাতে মাখানো গরুর মাংস, মুরগির মাংস যেভাবে রান্না করি সেভাবে শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে গরম মশলা এগুলো সব দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আদা রসুন বাটা, জিরা বাটা, আস্ত জিরা, তেজপাতা, মানে যত রকমের মশলা থাকে আর কি, তো সুন্দরভাবে আমি এগুলো দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ওই সাইডে ভাবলাম যে একটু গরম হোক কয়লাটা, আমি আস্তে আস্তে রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে আমি আস্ত জিরাও দিয়ে দিলাম। আস্তে আস্তে আমি ঝাল, লবণ, হলুদ যত রকমের মশলা আছে আর কি সব কিছু দিয়ে দিব। তো পরিমাপ মতো, আপনাদের পরিমাপ মতো আপনারা দিবেন। আর এখানে আমি বাটা মশলা দিয়ে দিয়েছি। তো বাটা মশলা একদম শেষে ভাবতেছি এরপর থেকে আমি পাটায় শিলপাটায় বেটে মশলাটা খাবো। আসলে ধার কাটা হয় নাই, যার কারণে শিলপাটাতে একটু কষ্ট হয় বাটাবাটি, তো ব্লেন্ডই করা হয়। ভাবলাম যে একটু অল্প অল্প করে রেগুলারলি মশলা রেগুলারলি বেটে আমি তরকারিটা রান্না করব। আর এখানে সুন্দরভাবে আমি তেল তুল দিয়ে ভালো করে হাতে মাখিয়ে সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি সেদ্ধর জন্য বসিয়ে দিব। কারণ আপনার হলো কি বলে ব্রয়লার কি বলে কি লাল মুরগিতে অলরেডি একটু সেদ্ধ হতে টাইম লাগে, যার কারণে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর আরেক পাশে বিরিয়ানির জন্য কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি। আর এখন আমি সুন্দরভাবে এটাকে একটু মানে জ্বালিয়ে নিব আগে, ভালো করে একটু পানিটা যখন বের হয়ে আসবে তারপরে আমি এটা সেদ্ধর জন্য মানে সিটির জন্য আর কি এটাকে মুখটা বন্ধ করে দিব। তো এই যে অনেকটাই পানি চলে আসছে, এখন এই যে সুন্দরভাবে সিটির জন্য এটা দিয়ে দিলাম। আর এখানে আমি সুন্দরভাবে বিরিয়ানি করব, যার কারণে পেঁয়াজ মরিচগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এখন এখানে পরিমাণ মতো লবণ, ঝাল, হলুদ এগুলো সব দিয়ে দিলাম। হলুদটা খুবই কম দিয়েছি, কারণ হালকা একটু মানে কালার নিয়ে আসবো, খুব একটা কালার করবো না। এখানে বাটা মশলাও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো এখন এই ভাজার মধ্যে এখন আমি দিয়ে দিব টক দই। টক দই দিয়ে ভালো করে এটাকে আমি মানে কষিয়ে নিব, মানে দইয়ের উপরে আর কি কষিয়ে নিব এইটা। আর আমার একদমই স্মরণ ছিল না, এখানেই আপনারা প্যাকেট মশলা, যে বিরিয়ানি প্যাকেট মশলা দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব, সেই প্যাকেট মশলার মশলাটাও এখানেই দিয়ে দিতে হতো। মানে মশলার প্যাকেটটা একটু সেপারেটে ছিল, আমার একদম খেয়াল ছিল না, ভাবলাম যে মানে কোনো কিছুই নাই দেওয়ার মতো। তো দিয়ে দেওয়ার পর মনে হচ্ছে কিছু কিছু কম লাগতেছে। তো তারপরে ভাবলাম যে ওহো, আপনার হলো যে বিরিয়ানির মশলা এটা দেই নাই। তো এই যে মাংস দেওয়ার পর পরে আমার মনে হয়েছে এই কথাটা। আর এখন আমি সেই বিরিয়ানির মশলাটা আমি পুরাটা প্যাকেটই দিয়ে দিয়েছি। আমি এখানে এক কেজির একটু কম পরিমাপে চাল আমি হলো রান্না করব, সেই এক কেজির চালের মাপে আপনার হলো মানে বিরিয়ানির মশলাগুলো আমি সব দিয়ে দিয়েছি। এখানে কতখানি মাংস আছে জানি না, আসলে হাত আন্দাজে এগুলো রান্না বাড়ি, কখনো মেপে ঝুঁকে ওভাবে করা হয় না। তো সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর ভালো করে মশলার সঙ্গে আপনার হলো মাংসটা ভেজে নিচ্ছি। এভাবে দিলেও কিন্তু খারাপ লাগবে না, মানে এখনও তো সেভাবে আরও কষানো বাকি আছে, কারণ এখনও তো প্রপারলি মানে রান্না হওয়ার মানে এরকমটা হয় নাই। তো সুন্দরভাবে আমি বিরিয়ানি মশলাগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে কষিয়ে নেব। তো সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়েছি, যেহেতু ব্রয়লার মুরগির খুব একটা সময় লাগবে না সেদ্ধ হওয়ার জন্য। তো এখানে এই যে মোটামুটি সুন্দর একটা বলক চলে আসছে, ভালো করে আরও নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়ে এদিকে কিন্তু বিরিয়ানি চাল পানি থেকে উঠিয়ে ঝরা দিয়ে রেখেছি, সেই চালগুলো এখন আমি দিয়ে দিব। সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর চালগুলো দিয়ে দেওয়ার পর ভেজে নিচ্ছি, খুব সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা ঝুরঝুরে ভাব আসতেছে না ঠিক ততক্ষণ পর্যন্ত। আর এটা আমার আজকের রাতের রান্না। তো আমার আর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করে, আমি না বললে আপনারা জানতে পারবেন না। বিরিয়ানির চাল কিন্তু এভাবে ভেজে আমি রেখে দিয়েছিলাম, যখন আমি খাবো ঠিক সেই সময়, খাবো বলতে আমার মানে আপনাদের ভাই আর কি অফিসে আছে, ও আসবে যখন, তখন আমি শুধু গরম পানি এখানে মানে দিয়ে রান্নাটা শেষ করে নিব। মানে গরম পানি দিলে এই রান্না একদম কমপ্লিট হয়ে যাবে, এখানে আর কোনো কিছু প্রয়োজন নাই। এখানে কিন্তু অলরেডি আমার চাল ভাজা এখনও হয় নাই, আমি ভাজতে আসি। আর ওই সাইডে কিন্তু আমি কয়রা বসিয়ে দিয়েছি, এই কয়রাতে আমি মাংসটা ঢেলে নিব। মাংসটা ঢেলে নিয়ে ভালো করে মাংসে যে সেদ্ধ মানে পানিটা এখনও আছে সেই পানিটা শুকায় নেওয়ার পর তারপরে শিরার পানি দিয়ে দিব।
তো এটা ওদিকে হচ্ছে, আর এই সাইডে কিন্তু আমার বিরিয়ানি চালগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এই চালটা আমি সুন্দরভাবে ভেজে রেখেছিলাম, যখন আপনাদের ভাই আসার কথা শুনেছি ঠিক সেই সময় আমি এই বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। অনেক ভালো হয়েছে, কোনো রকমের প্রবলেম নাই, আরও বেশি ভালো হয়েছিল, গরম গরম খাইতে পারছে সবাই। তো সব কিছু মিলায় এই রেসিপিটা আপনারা ফলো করতে পারবেন। যদি আপনাদের মানে অনেক বিরক্তকর ঝামেলা কোনো কিছু মনে হয় বা কেউ আসতে একটু দেরি হচ্ছে, মানে দেরি হবে, অনেক রাত হয়ে যাবে সে পর্যায়ে সে পর্যায়ে এগুলো কাজ করতে একটু বিরক্তকর মনে হবে, তো সে পর্যায়ে এভাবে চাল ভেজে রেখে দিতে পারবেন। আমি কিন্তু চাল অলরেডি রেখে দিয়েছি। তো আমরা এর মধ্যে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে একটু ঘুরে আসছি, আর আসার পর তারপরে আমি এই বিরিয়ানিটা রান্না করেছিলাম। আর এখন এই যে মুরগির মাংসটা আমি একদম রান্না করে রেখে দিব, পরে হালকা একটু গরম করে আমরা খাওয়া দাওয়া সেরে নিব। তো এখন সুন্দরভাবে এই যে পানিগুলো একদম শুকিয়ে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত পানিগুলো শুকাচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমি এটাকে রেখে দেব। আর এদিকে কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি ঝোলের জন্য। আর ওই সাইডে কিন্তু একটু লবণটা কম হয়েছিল আমার চেখে মনে হয়েছিল, যার কারণে আমি লবণটাও দিয়ে দিলাম। যেহেতু আমি এই পরিমাণে ঝোল রাখবো এই জন্য আমি এখনই চেখে আমি দিয়ে দিলাম। তো এখন এই যে সুন্দরভাবে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। তো এই সুন্দরভাবে পানিগুলো শুকিয়ে গিয়েছে, এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে শিরার পানিটা আমি দিয়ে দিব। তো মাংসটা কষানোর উপরে বেশি টেস্ট, আর এইভাবে হাতে মাখিয়ে আমি বেশিরভাগ রান্না করি। রান্নাটা আমার সত্যি অনেক ভালো লাগে। এরকম টেস্ট আমি অন্য কোনো তেলানি করে বা ভুনা মানে ভেজে ভুজে রান্না করলে আমি পাই না। সত্যি আমার এভাবে রান্না করলে অনেক মজা লাগে। আপনারা যদি এভাবে কেউ না রান্না করে খান, একদিন হলেও রান্না করে খাবেন। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে মানে আপনাদের এই রান্নাটা কেমন লেগেছে টেস্ট। আর এখানে কিন্তু আমি এই যে গরম পানি দিয়ে দিয়েছি যাতে রান্না একদমই দেরি না হয়। দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে ফুটতে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি আরও পানি দিব নাড়াচাড়া দিয়ে, কারণ ঝোলটা তো আরও অনেকক্ষণ ফুটবে, আরও ভালো করে রান্না হবে। কারণ পানি দেওয়ার সঙ্গে সঙ্গে তো আর নামানো যায় না, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে নামালে খাবারের টেস্টটা খুব একটা ভালো আসে না। যার কারণে সুন্দরভাবে একটু বেশি করে পানি দিয়ে সুন্দরভাবে এটাকে আমি একটু বলকিয়ে সুন্দরভাবে রান্নাটা করে নেব। আর এখানে একটু টালা জিরে করে নিচ্ছি। তো টালা জিরা কিন্তু আমি প্রত্যেকটা ঝোল তরকারিতেই দেই, মাংস তরকারিতে দেই, সব কিছুতে দেই। তো টালা জিরাটা আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সুন্দরভাবে এটাকে গুঁড়া করে নিয়ে এখন এই তরকারিতে আমি এটাকে দিয়ে দিব। তো আর একটু পরে আমার এই তরকারিটা একদম রান্না হয়ে যাবে। তো আজকের এই এইগুলোই রান্না, মানে ওই যে আপনার কি বলে বিরিয়ানি, আর এই যে আপনার হলো মুরগির মাংসের ভুনা। ভুনা বলতে ঠিক না, একটু ঝোল রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন হালকা ঝোল, কিন্তু খুব মজা ছিল খেতে, সত্যি অনেক সুন্দর হয়েছিল ঝোল দিয়ে। মানে সাদা ভাতের সঙ্গে তো কোনো কথা নাই, বিরিয়ানির সঙ্গে লাগে না যদিও। তো আমরা হয়তো বা বাসায় একা থাকলে বিরিয়ানির সঙ্গে এই এই রান্নাটা করতাম না, যেহেতু আমার বাসায় এখন গেস্ট আছে, যার কারণে আমি রান্নাটা করেছি।
তো রান্নাটা একদম কমপ্লিট। এই যে এখন আমরা বাজার থেকে এর মধ্যে কিন্তু ঘুরে চলে আসছি, অনেক কিছু টুকটাক কেনাকাটা করেছি, একটু ঘুরে ফিরে বেরিয়েছি, যেহেতু বাসায় গেস্ট ছিল ওনাদের নিয়েই গিয়েছিলাম। আর এই যে চালটা দেখতে পাচ্ছেন, আবারও একটু সুন্দরভাবে গরম করে নিয়ে তারপরে ফুটানো পানি দিয়ে একদম রান্নাটা করে নিচ্ছি। এখানে আমার এক কেজি চাল পরিমাণ ধরে। আর এখানে এই মানে পাতিলটা ভরে একটু পানি দিয়ে দিলে আমার বিরিয়ানিটা একদম ঝরঝরে পারফেক্ট হয়ে যায়, কোনো রকমের পানি মাপাঝোকার প্রয়োজন হয় না। তো আমি এখন এটা সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকনাতে ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত বিরিয়ানি সুন্দর একটা বলক না আসা পর্যন্ত। তো এই যে ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া দিচ্ছি। অলরেডি খুব একটা বলক আসে না, কিন্তু চালটা সুন্দরভাবে ফুটে গিয়ে একদম মিহি হয়ে যায়। আর এখানে সামান্য একটু লবণটা কম ছিল, আমি চেখে টেখে আমি লবণটা একটু দিয়ে দিয়েছিলাম। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবারও নাড়াচাড়া দিচ্ছি, একটু পরপর নাড়াচাড়া দিচ্ছি যাতে সুন্দরভাবে সব জায়গাতে একই তাপ পড়ে এবং একই মশলাগুলো সুন্দরভাবে ইয়ে হয়ে যায়। তো অলরেডি আমার বিরিয়ানি রান্নাটা কমপ্লিট হয়ে আসছে। সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটা কি হলো মানে একটু মিশিয়ে নিচ্ছি। আর কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, হালকা একটা কালার, সুন্দর একটা কালার চলে আসছে, একদম বিরিয়ানি বিরিয়ানি কালার। মানে বিরিয়ানিটা আসলে অনেক ভালো ছিল, মানে বেশ ভালোই হয়েছিল। এখন সুন্দরভাবে ঢাকনা দিয়ে একদম চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। আর এই চুলার আঁচটা বন্ধ করার পরও সুন্দরভাবে কিন্তু বলক হতেই থাকে, মানে অনেকক্ষণ গরম থাকে এইটা। তো এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে আমি সুন্দরভাবে এখন রেখে দিব একটু দমে। তো এটা দমে রাখার পর আমি এটাকে একদম মানে কি বলে আপনার হলো ওই যে একটু ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে আমি চলে যাব পরিবেশনের জন্য। আর এই যে ফাইনাল লুকগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে মাংস আপনার হালকা গরম করে নিয়েছি। এখন কিন্তু খাবারের সময় চলে আসছে, মানে আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো তার আগে মাংসগুলো সুন্দরভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, বিরিয়ানিগুলো সুন্দরভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, একদম ঝরঝরে ফুরফুরে হয়েছিল। তো এখন খাবার দাবারের পালা। তো এই যে ছেলে বাবাকে খাওয়াচ্ছে, মানে সরি বাবা ছেলেকে খাওয়াচ্ছে, ছেলে মোবাইল দেখতেছে, মানে অনেকদিন পর একটু তাড়াতাড়ি আসছে, যার কারণে বলতেছি একটু মানে বাচ্চাকে খাওয়াই। তো আবার বাবা মানে বাচ্চাকে খাওয়াচ্ছে, যদিও বাচ্চারা খেতে চায় না, জোর করে জোর করে খাওয়াচ্ছে অনেক কিচ্ছা কাহিনী বলে। আর এখানে কিন্তু আমি সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি, সবাই খাওয়া দাওয়া করতেছে। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।